আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা কথা বলবো আইএইচটির যে সাবজেক্টগুলোতে বিএসসি করা যায় সেই সাবজেক্টগুলো সম্পর্কে এবং আইএইচটির যে ইনস্টিটিউটগুলোতে বিএসসি করা যায় সেই ইনস্টিটিউটগুলো সম্পর্কে। তুমি জানতে চাও এমন কোনো কোয়েশ্চেন যদি না থেকে থাকে ভিডিওতে, তাহলে কমেন্ট করো, নেক্সট ভিডিওতে আমি চেষ্টা করব তোমার প্রশ্নের উত্তর দিতে। তোমাদের প্রশ্নগুলোতে যাওয়ার আগে আমি দুইটা বিষয়ে কথা বলে নিই। একটা হচ্ছে যে বিএসসি করবা নাকি ডিপ্লোমা করবা, দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে খরচ কেমন হয়। এরপরে তোমাদের কোয়েশ্চেনগুলোতে চলে যাব। দেখো ভাই, অবশ্যই বিএসসি করা উচিত, ডিপ্লোমার চাইতে বিএসসিটার গুরুত্ব সবচাইতে বেশি। কেন আমি একটু ব্যাখ্যা করছি। তুমি যদি ডিপ্লোমা করো, তোমাকে ডিপ্লোমা শেষ করে আবার বিএসসি করতেই হবে, নয়তো তোমার কর্মক্ষেত্রে নানাবিধ প্রবলেমের শিকার হবা তুমি। সবগুলো ডিপার্টমেন্ট দিয়ে তো একটা একটা করে উদাহরণ দেওয়া সম্ভব না, তবে আমি ফিজিওথেরাপি দিয়ে একটু উদাহরণ দিয়ে তোমাদেরকে বুঝিয়ে বলি যে কেন বিএসসি করাটা জরুরি। রিসেন্টলি বাংলাদেশ রিহ্যাবিলিটেশন কাউন্সিল দুই হাজার পঁচিশ নামে একটা ড্রাফট আমি দেখলাম। এটা কি ড্রাফট নাকি আইনে পরিণত হয়েছে আমি শিওর না। তো সেটা দেখে আমার যতটুকু মনে হলো সেটা হচ্ছে বর্তমান ডিএমএফ এবং এমবিবিএস এর মধ্যে যে রেষারেষিটা চলতেছে এবং যে প্রবলেমগুলো হচ্ছে, এটা খুব শীঘ্রই ডিপ্লোমা ফিজিও যারা আছে তাদের সঙ্গে বিএসসি যারা ফিজিওথেরাপিস্ট আছে তাদের সঙ্গে হবে। কারণ যারা বিএসসি ফিজিওথেরাপিতে পড়ালেখা করেছে তারা মনে করে যে তারা ডাক্তার, তারা নামের আগে প্রিফিক্স হিসেবে ডাক্তার লিখতে চায়। আর দ্বিতীয়ত তাদের ভাষ্য মতে যারা বিএসসি করবে একমাত্র তারাই ফিজিওথেরাপিস্ট। এই দুইটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে এখন অধিকাংশ বেসরকারি কলেজগুলো বিএসসি ফিজিওথেরাপিতে কিন্তু ডিপ্লোমা থেকে ভর্তি নিতে চায় না। এর অবশ্য ওরা একটা যুক্তি দেয়, সেটা হচ্ছে যারা ডিপ্লোমা করে তারা বিএসসিতে ভর্তি হওয়ার পরে নিয়মিত ক্লাস করে না। এটা কিন্তু অনেকাংশে সত্য, কারণ ডিপ্লোমা করার পর বিভিন্ন চেম্বারে প্র্যাকটিস করে, হোম পেশেন্ট দেখে, ক্লাস করার যথেষ্ট সময় পায় না, যার কারণে ক্লাসগুলো করতে চায় না। তো ইনস্টিটিউটগুলো এর কারণে যারা ডিপ্লোমা ফিজিওথেরাপিতে লেখাপড়া করছে তাদেরকে বিএসসিতে নিতে চায় না, অধিকাংশ প্রতিষ্ঠানই কিন্তু নেয় না। তো যার কারণে এখন যারা ডিপ্লোমা করা অবস্থায় আছে তারা কিন্তু বিএসসি করতে গিয়ে প্রচুর হিমশিম খাচ্ছে, এই প্রবলেমটা হচ্ছে। আর একটা প্রবলেম এখানে আছে, সেটা হচ্ছে এই রিহ্যাবিলিটেশন কাউন্সিলে যারা টেকনিশিয়ান অর্থাৎ লেখাপড়া করে নাই, বিভিন্ন চেম্বারে থেকে কাজ শিখেছে, তাদেরকে কিন্তু বৈধতা দেওয়া হয়েছে, ঠিক আছে, অবশ্যই লাইসেন্সের ভিত্তিতে তাদেরকে বৈধতা দেওয়া হয়েছে। এটা কিন্তু ডিপ্লোমাদের জন্য হুমকি। আরও কিছু প্রবলেম সৃষ্টি করবে ডিপ্লোমা ফিজিওদের জন্য, যেমন ধরো যে প্রাইভেট প্র্যাকটিস হয়তো ভবিষ্যতে করতে দিবে না, চেম্বার করতে গেলে অবশ্যই বিএসসি ফিজিও থাকতে হবে, সেই চেম্বারে এমন শর্ত জুড়ে দিবে, যার কারণে যারা ডিপ্লোমা করছে তারা কিন্তু খুব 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 প্রবলেমে পড়ে যাবে। এই জন্য এটা শুধুমাত্র ফিজিও দিয়ে উদাহরণ দিলাম, এই জন্য আমার মনে হয় যে তোমাদের অবশ্যই বিএসসির দিকে চিন্তা করা উচিত। যারা ডিপ্লোমা করছো তারা দ্রুত বিএসসিতে ভর্তি হয়ে যাও, আর যারা এখনও ভর্তি টর্তি হও নাই, ইন্টারমিডিয়েট সায়েন্স থেকে কমপ্লিট করছো, অবশ্যই বিএসসি করো।
ডেন্টাল ডিপার্টমেন্টের কিন্তু সেম একটা অবস্থা চলতেছে, কারণ যারা বিডিএস আছে তারা কিন্তু ডেন্টাল টেকনোলজিস্টদের স্বাধীনভাবে প্র্যাকটিস করতে দিতে চায় না। তো এই ধরনের বৈষম্য কিন্তু ভবিষ্যতে আরও প্রকট আকার ধারণ করবে। ডে বাই ডে যত বিএসসির পরিমাণটা বাড়বে ডিপ্লোমাদের জন্য, ততই সমস্যা সৃষ্টি হতে থাকবে। এই জন্য অবশ্যই ভাই বিএসসির ব্যাপারে চিন্তা করা উচিত। এখন যখন আমি বলি যে ভাই বিএসসির ব্যাপারে চিন্তা করো, তখন যে কোয়েশ্চেনটা আমাকে শুনতে হয় সেটা হচ্ছে ভাই সিট তো খুবই অল্প, তাই না? আমি গত ভিডিওতে বলছিলাম বারোটা কি তেরোটা সিট এইচএসসি করে বিএসসি করতে আসবে তাদের জন্য। বেসরকারি অনেক প্রতিষ্ঠান আছে, তোমার ডিপার্টমেন্টটাই হচ্ছে মূল, ঠিক আছে, কলেজটা কিন্তু মূল না। সরকারি হোক বেসরকারি হোক, তুমি কোন ডিপার্টমেন্টে পড়তেছো। যেমন বর্তমান রেডিওথেরাপির কথা যদি বলি ভাই, তুমি একটা সরকারি আইএইচটিতে রেডিওথেরাপিতে চান্স পাইলা, তুমি এটা পড়ে কি করবা ভাই? এটা তো জব সেক্টর বাংলাদেশে খুব একটা বেশি নাই। আমাদের ব্যাচে, আমি বগুড়া আইএইচটি বারোতম ব্যাচে ছিলাম, সেখানে কিন্তু মাত্র চারজন কি পাঁচজন রেডিওথেরাপিতে ভর্তি হয়েছিল, মাত্র চার পাঁচজন রেডিওথেরাপিতে ভর্তি হয়েছিল, চিন্তা করছো বিশটা সিটের বিপরীতে। তো এই জন্য ভাই ডিপার্টমেন্টটা কিন্তু আসলে খুবই গুরুত্বপূর্ণ, কলেজ যেটাই হোক, ঠিক আছে। অবশ্যই বাংলাদেশ সরকারের যে রুলস রেগুলেশন যে প্রতিষ্ঠানগুলো দেয় তাদের শর্ত অনুযায়ী যে প্রতিষ্ঠানগুলো আছে, যে বিএসসি প্রতিষ্ঠানগুলো আছে, সেই বিএসসি প্রতিষ্ঠানে বিএসসি করাটাই ভালো হবে। ঢাকাতে অনেক বেসরকারি প্রতিষ্ঠান আছে, তোমার যদি মনে হয় তুমি ল্যাবে করবা বা রেডিওলজিতে করবা অথবা তোমার ফিজিওথেরাপিতে পড়বা, এই তিনটা ডিপার্টমেন্টে তো বিএসসি করা যায়, তাহলে ভাই প্লিজ তোমরা সরকারিতে চান্স না পাইলে বেসরকারিতে দেখো, কিন্তু প্লিজ ডিপ্লোমা করো না, ওকে? ডিপ্লোমা করতে পারো, সেই ক্ষেত্রে তোমার এইচএসসি কমপ্লিট করা নাই, এইচএসসির রেজাল্ট খারাপ হয়েছে আবেদন করতে পারবা না, এসএসসি কমপ্লিট করছো, ডিপ্লোমা করা যে একদমই যে ফালতু হবে ব্যাপারটা এরকম না। তবে এইচএসসি করার পরে তোমার যদি বিএসসি করার মতো অ্যাবিলিটি থাকে তাহলে সরকারিতে চান্স না হলে ভাই বেসরকারিতে বিএসসি করো, কিন্তু ডিপ্লোমাতে এসো না সরকারিভাবে, ওকে? আমি মনে হয় বুঝাইতে পারছি, না বুঝাইতে পারলে ভাই আর কিভাবে বুঝাবো আমি জানি না। আরেকটা কি বলতে চাচ্ছিলাম, খরচ কত, তাই না? এটা অবশ্য তোমরা একজন কমেন্টই করছিলে আমাকে, তোমাদের কোয়েশ্চেনের মধ্যেই চলে যাচ্ছে কমন, সেটা হচ্ছে যে ভাইয়া বগুড়া আইএসটিতে বিএসসি করা যায় কিনা? নো, যায় না। শুধুমাত্র দুইটা আইএসটিতে বিএসসি করা যায়, একটা হচ্ছে ঢাকা সরকারি আইএসটি, একটা হচ্ছে রাজশাহী সরকারি আইএসটি। এর পাশাপাশি institute of public health, Dhaka I S T ঠিক পাশেই একটা ইনস্টিটিউট আছে, সেখানে দুইটা ডিপার্টমেন্টে বিএসসি করা যায়, একটা হচ্ছে ল্যাবে আর একটা হচ্ছে ফুড সেফটিতে। এই মোটামুটি এই কয়েকটাতে সরকারিভাবে বিএসসি করা যায়। এছাড়াও বেসরকারিভাবে বিএসসি করা যায় অনেক প্রতিষ্ঠানে, Bangladesh university of health professions অথবা প্রফেশনাল, এটা হচ্ছে তোমার টেকনিক্যালে, ঢাকা টেকনিক্যাল মোড়ে, ওইখানেও কিন্তু তুমি বিএসসি করতে পারবা রেডিওগ্রাফি অ্যান্ড ইমেজিংয়ে এবং আরও দু একটা ডিপার্টমেন্টে। International college of health science, state college of health science, institute of medical technology বা আইএমটি, সাইক, ট্রমা, শ্যামলী, এগুলাতে বিএসসি করা যায়। তুমি একটু খোঁজ খবর নিয়ে যদি তোমার বিএসসি করার মতো অ্যাবিলিটি থেকে থাকে প্লিজ ভাই বিএসসি করো এই প্রতিষ্ঠানগুলোতে। আচ্ছা, একটু তো পড়তে হলে তো একটু কষ্ট করতে হবে, খরচও করতে হবে। আচ্ছা, তারপরে যে ব্যাপারটা সেটা হচ্ছে খরচ কত।
তুমি যদি বেসরকারির কথা চিন্তা করো বেসরকারির কথা চিন্তা করো তাইলে তোমার মিনিমাম ক্যাম্পাসে হয়তো পাঁচ ছয় লাখ টাকা দিতে হবে। তোমার যে কলেজ বা ইউনিভার্সিটি সেখানে হয়তো পাঁচ থেকে ছয় লক্ষ টাকা দিতে হবে বেসরকারিভাবে চিন্তা করলে। আর সরকারিতে যদি চিন্তা করো, এই সরকারি খরচটা আমি তোমাদেরকে এখন বলবো, একটু দেখে নিই, ভুলে গেছি তো। আচ্ছা চলো খরচটা বলি। প্রথমে আইপিএইচ দিয়ে শুরু করি। আইপিএইচ এর দুইটা ডিপার্টমেন্ট, ল্যাব এবং ফুড সেফটি। তো আইপিএইচে তোমার ল্যাবে হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা। ডিপ্লোমা IHT এবং বিএসসির ভিতরে একটু মিল আছে একটা জায়গায়, সেটা হচ্ছে যে তোমার যে চার বছর বা পাঁচ বছরের যে কোর্স, ফিজিওথেরাপি কিন্তু পাঁচ বছরের আর অন্যান্য ডিপার্টমেন্ট সব চার বছরের, এই জন্য বলতেছি পাঁচ বা চার, ফিজিওথেরাপি পাঁচ বছর। তো এক্ষেত্রে তোমার সম্পূর্ণ টাকা ওরা একবারে ভর্তির সময় নিয়ে নিবে, পরবর্তীতে শুধু তোমার ফর্ম ফিল আপ করার সময় যে টাকাটা সেইটাই। আইপিএসে ভর্তি হতে তিরিশ হাজার পাঁচশো টাকা লাগবে, এটা তোমার চার বছরের টোটাল কস্ট ওরা নিয়ে নিবে, শুধুমাত্র তুমি পরীক্ষার সময় ফর্ম ফিল আপটা করবা। ফুড সেফটি যেটা আছে আইপিএসে একচল্লিশ হাজার পাঁচশো টাকা লাগবে, এরপরে তুমি শুধু ফর্ম ফিল আপ করবা, এছাড়া আর কোনো খরচ নাই। আইপিএসে কিন্তু কোনো হোস্টেল সুবিধা নেই, তোমাকে অবশ্যই বাইরে থাকতে হবে, মেসে থাকতে হবে। তারপর ঢাকা আইএসটিতে আসি। ঢাকা আইএসটিতে তিনটা ডিপার্টমেন্ট, ফিজিওথেরাপি পাঁচ বছরের কোর্স, আর রেডিওলজি চার বছর এবং ল্যাবরেটরি মেডিসিন এটাও চার বছর। ল্যাবে ভর্তি হতে গেলে তিরিশ হাজার টাকা লাগবে, রেডিওলজিতে ভর্তি হতে গেলেও তিরিশ হাজার টাকা লাগবে, তবে ফিজিওথেরাপিতে ভর্তি হতে গেলে চল্লিশ হাজার টাকা লাগবে, যেহেতু বছর একটা বেশি। আর ঢাকা আইএসটিতে কিন্তু হোস্টেল সুবিধা আছে, দশ বারো হাজার টাকা হোস্টেল ফি নেবে আর কি সব। এরপর আছে রাজশাহী আইএইচটিতে। রাজশাহী আইএইচটিতে দুইটা ডিপার্টমেন্ট, ল্যাবরেটরি মেডিসিন এবং ফিজিওথেরাপি। রাজশাহী আইএইচটিতে ভাই হিউজ খরচ, হিউজ, ভর্তি হইতেই যা লাগবে তাই, এরপরে তো শুধু ফর্ম ফিল আপ। তোমার ল্যাবরেটরি মেডিসিনে ভর্তি হইতে তোমাকে টাকা দিতে হবে মোট সত্তর হাজার টাকা, আর ফিজিওথেরাপিতে ভর্তি হইলে তোমার টাকা দিতে হবে পঁচাশি হাজার টাকা। রাজশাহী আইএইচটিতে বিএসসির জন্য কিন্তু কোনো হোস্টেল সুবিধা নাই, শুধুমাত্র ডিপ্লোমাদের জন্য ওদের হোস্টেল সুবিধা। আইপিএস এবং রাজশাহী বিএসসির জন্য হোস্টেল সুবিধা নাই, তোমাদের বাইরে থাকতে হবে। রাজশাহীতে খরচ এমনি কম, বাইরে থাকার টাকাতে একটু বেশি, আর আইপিএসে তো নাই, আর ঢাকা আইএইচটিতে শুধু হোস্টেল খরচটা আছে। এখন একটা কোয়েশ্চেন আসছিল, সেটা হচ্ছে ভাই সেশন জট আছে কিনা। হ্যাঁ, রাজশাহী আইএইচটি সেশন জট আছে। রাজশাহী IHT খুবই ক্লোজ একজন ভাইয়া, রাজশাহী IHT থেকে বিএসসি কমপ্লিট করেছে, ওনার আট বছর লেগেছে, ঠিক আছে, আট বছর লেগেছে। চার বছরের কোর্স যদি আট বছর লাগে তাইলে তো সমালোচনা করতেই হবে, তাই না? এটা তো প্রশাসনের ব্যর্থতা এবং যারা এই কোর্সগুলো পরিচালনা করতেছে তাদেরই ব্যর্থতা। এইদিকে তোমার ঢাকা আইএইচটিতে যেগুলো আছে সেগুলোতে মোটামুটি সেশন জট নাই, রেগুলারই এক্সাম টেক্সাম হয়। সেশন জট থাকলেও ধরো ছয় মাস এক বছরের হইলে হইতে পারে, কিন্তু হয় না সাধারণত। একটা সময় অনেক সেশন জট ছিল, আলহামদুলিল্লাহ এখন নেই। আর সেশন জট ঢাকায় না থাকার অন্যতম একটা কারণ সেটা হচ্ছে প্রচুর ইনস্টিটিউট হয়েছে, কলেজ হয়েছে বেসরকারি, যারা মূলত এটার উপর ডিপেন্ড করে। তো সবার একসঙ্গে তো বোর্ড পরীক্ষা হয়, আর বেসরকারি স্টুডেন্টরা তো সেশন জটের মধ্যে পড়ে থাকবে না স্বাভাবিকভাবে, যার কারণে একটা প্রেশার তৈরি হয়। এই জন্য ঢাকাতে সেশন জট হওয়ার সম্ভাবনাটা অনেক কম থাকে, রেগুলারই পরীক্ষা হয়। এই জন্য তোমরা যদি বেসরকারিতে পড়ো অবশ্যই ঢাকাতে ভর্তি হওয়ার চেষ্টা করবা, আর অবশ্যই সরকারিতে চেষ্টা করবা। আর যদি ফিজিওথেরাপির কথা বলো তাহলে তোমাদেরকে আরও কয়েকটা ইনস্টিটিউটের কথা বলি, ভালো ইনস্টিটিউট, সেটা হচ্ছে নিটোর। আমরা যে পঙ্গু হসপিটাল বলি সেখানে কিন্তু বিএসসি ফিজিওথেরাপিতে পড়া যায়, নিটোর নিটোর। আর একটা হচ্ছে সিআরপি, এখানেও কিন্তু পড়া যায়। এই দুইটা ইনস্টিটিউটে কিন্তু ফিজিওথেরাপিতে বিএসসি করা যায় এবং তুলনামূলক কম খরচে। তবে খরচটা আমার এই মুহূর্তে জানা নাই, অন্য কোনো ভিডিওতে তোমাদেরকে খরচ সম্পর্কে একটা আইডিয়া দিয়ে দিব। চলো এখন তোমাদের কোয়েশ্চেনগুলোতে চলে যাই। একটা কোয়েশ্চেনের অ্যান্সার দিয়েই ফেলছি, সেশন জট আছে কিনা। সেশন জট একটু আছে রাজশাহীতে, আর ঢাকাতে নাই। কোয়েশ্চেন হচ্ছে ডেন্টাল ডিপার্টমেন্ট থেকে বিএসসি করা যায় কিনা। না ভাই, ডেন্টাল ডিপার্টমেন্ট থেকে বিএসসি করা যায় না, আর শুধু ডিপ্লোমাই করা যায়। আর ডেন্টাল ডিপার্টমেন্টের যদি বিএসসি কিছু কল্পনা করো তাহলে ভাই সেটা বিডিএস, ওইটা ডেন্টাল ডিপার্টমেন্টে ডিপ্লোমা করার পর আর করা যায় না, সরাসরি ইন্টারমিডিয়েট সায়েন্স থাকতে হবে, ভর্তি যোগ্যতা অর্জন করে বিডিএস ভর্তি পরীক্ষা দিয়ে তারপরে সেখানে পড়তে হবে তোমাকে। ভর্তি হওয়ার পর কত টাকা নিবে এটা তো বলেই ফেলছি, শুধু ভর্তি হওয়ার সময় তোমার এক মোটে এককালীন একটা টাকা নিচ্ছে, তারপরে শুধু ফর্ম ফিল আপ করতে হচ্ছে, এর বাইরে কিন্তু তেমন কোনো খরচ নাই। বগুড়া এসটিতে বিএসসি করা যায় না, এটাও বলেই ফেলছি। ওই এক প্রশ্ন, সিট সংখ্যা অনেক অনেক কম, এই জন্য কিন্তু আমি তোমাদেরকে বলছি যে সিট সংখ্যা কম না, অনেক বেশি, কিন্তু তোমাদেরকে একটু ডিপার্টমেন্ট কেন্দ্রিক চিন্তা করতে হবে, ইনস্টিটিউট কেন্দ্রিক চিন্তা না করে যে অমুক প্রতিষ্ঠানে তো সিট কম তাহলে বাদ দাও, অমুকটাতে ভর্তি হও। আমার এই কথার মধ্যেই মোটামুটি সব সমাধান চলে আসছে। এর বাইরে তোমাদের যে কোয়েশ্চেনগুলো থাকবে প্লিজ কমেন্ট করো, আমি নেক্সট একটা ভিডিওতে তোমাদের কোয়েশ্চেনগুলো অ্যান্সার দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।